সম্মানে রচিত সরণিকার মূলক উন্মোচন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জনাব অধ্যাপক মুজিবুর রহমান মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সৌদি মন্ডলীর সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশের আরও দশটি কেন্দ্রে অনুরূপ অনুষ্ঠানে যুক্ত সর্বস্তরের ভাই ও বোনেরা আল্লাহ আলা শুক্রিয়া দায় করছি আল্লাহ রবুল আলমীন শাহাদতের সিঁড়ি এই বাংলাদেশকে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন এটা আমাদের দিল শান্তি দিচ্ছে এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত হবে ইনশাল্লাহ কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের কিছু হয় বিষাদের আর কিছু হয় গৌরবের বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন অতীতেও এরকম যারা দিয়েছেন সাতচল্লিশ একাত্তর বায়ান্ন সর্বশেষ এই চব্বিশে তারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস শহীদ পরিবারগুলোর জন্য কান্নার ইতিহাস দেশবাসীর জন্য আল্লাহ সুক্রিয়া আদায় করার চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোন বিরোধী দল কল্পনাও করেন এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সাহস করে সরকারের হাতে সত্যিকার অর্থের মুক্তিকামী সমস্ত মানুষ ছিলেন মুসলিম দেখা জামাত ইসলামী নয় এদেশের আপামর গান বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা বৃন্দ সমর্থক বৃন্দ এমনকি সাধারণ জনগণ আজকে যে ক্যামেরা জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন তারাও মুক্ত ছিলেন সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে নামে নির্যাতন বুক করতে হয়েছে বিদেশে বসে যারা বাঘ এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে তাদের আপন জনকে হয়েছে জেলে পোড়া হয়েছে এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয়নি এদের রুচি কত নিম্ন স্তরের ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায় সেই থেকে কর অবস্থাকে। তারা নিজেদের পবিত্র জীবনটা আমি তাদের সকলের হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহানবাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে করুন সম্মানিত ভাই বন্ধুগণ দেশ আমাদের সকলের যে কথাটা আমরা সময় বলে আসি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিক এ কাজ কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে এক তারা অধিকারের মতো মনে করে আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু গাছের গুড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের কলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্বিকতা প্রদর্শন করে তালা এই সমস্ত দাম্বিকদেরকে তার আল্লাহ তালা ছেড়ে দেন না অতীতের এইরকম যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে এটি পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না জাতি যে তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ সম্মানিত না আমাদের জাতির ইতিহাস বিকৃতির ইতিহাস এই ইতিহাস ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার মতো ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে দিলে এটা আর ইতিহাস থাকে না বাংলাদেশ জামাত ইসলাম অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে তোর আমাদের দাবি কিন্তু আমরা একটা দায়িত্বশীল দল হিসেবে আমাদের অফিস কর্তব্য আছে আমরা এই আন্দোলনের শরীর ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে মুক্তি সুতরাং এই দলেরও কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাবে দোয়া করতে যাইনি দোয়া নিতে গিয়েছি কারণ তারা বড়ই সৌভাগ্যবান যে তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার করেছে এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা তার গায়ে খাজানা থেকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন আল্লাহ তাদেরকে ধৈর্য করার তৌফিক দান করুন আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবার পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞতা থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান করে আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে গিয়েছেন আমি আর এগুলার পুনরাবৃত্তি করছি না আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দেখতে গিয়ে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের হতঃফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে আমরা কিন্তু এখনো ওই ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি এ প্রক্রিয়া চলমান কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার আহত পঙ্গ সহযোগ খারাপ তারা বিভিন্নভাবে এখন হতাশাক্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা দরকার এই জন্য অসমাপ্ত রেখে আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে তিন রাত ফেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণ বিতত্ত আমি আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আখরাতে দান করে এবং যাদের জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান করে তাদের কাজ শেষ হয়নি এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করবো ঈশ্বর এই কাজ করতে গিয়ে মানুষ কেউ ভুলে উঠতে নয় আমাদের কোনো ধরনের ডকুমেন্টেশন তথ্য সংগ্রহে এবং এখানে যে বিবুদ্ধ করতে গিয়ে কিছু বল হবে এটাই স্বাভাবিক আমরা দুইবার চলে এই সবগুলোর জন্য কমা করি আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃদের কাছে বিনয়ী অনুরোধ জানাব তাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন যে তথ্যগুলো লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজেই পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নয় তাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে বীরদেরitik এবং গৌরব গাতা তাদেরকেও জানা উচ্চায় আবু সাইদ চাহদ চিরায় আন্দোলনের একটা বিশাল কাহিনী হয়েছে এটা নির্বৃত পনের ছেলে গরীব পরিবারের সন্তান তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে তার শিক্ষক আশেপাশে আরেকজন সদস্য নাই সেই ছেলেটাই দুনিয়ায় নতুন ইতিহাস রচনা করলো বন্দুকের সামনে টানা মেলে বুক চিতিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ছড় বুক পেতে শিখুলো জেনারেশনে শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল এবং তার পত্তরে ধরে বাকি শহীদেরা বলেছে আবু সাইদ আমাদের ভাই যে সাহাদতের সিঁড়িতে সে পা রেখেছে আমরা জাতির জন্য সেই সাদতের পিড়িতে পা রাখতে চাই এটাই হয়েছে উত্তর আর একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না সাত আট একটা শিশু হাতের মধ্যে এটা একটু নিয়ে নেমেছে তেড়ে যাচ্ছে পুলিশের দিকে যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করতে চাই কোথায় যাও বলে আমি আন্দোলনে নেমেছি আমি প্রতিরোধ করতে চাই প্রতিঘাত করতে চাই কেন এসেছে আন্দোলন করতে এসেছে এই জন্য তোমার আন্দোলন ওরা আমার ভাইকে খুন করেছে তোমার ভাই রংপুর না আমার বাড়ি ঢাকা তাহলে আবু তোমার ভাই জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কি তারা বলেছে বাবা তোমার আন্দোলন হয়ে গেছে তুমি যাও আমরা আসি ঝাঁকি মেরে ছেলেটা বললো ছাড়েন আমার হাত আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেন আবার এই যুবক বন্ধুরা বলেছে যদি গুলি এসে অফুর ও করে দেয় আমি শহীদ হয়ে যাব তোমার মা বাবা কাঁদবে না কাঁদবে না থেকে বের হওয়ার সময় বলেছি আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেত না এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে জানে এটা তো শুধু আমি দেখি নাই কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায় সামাজিক মিডিয়ায় এগুলো চলে এসেছে সম্মানিত বন্ধুগণ এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল মজদুর জাতিকে যারা পথ দেখিয়ে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রাজনৈতিক দল এবং সকল অংশজনের কাছে আমি কয়েকটা বিঘ্ন অনুরোধ রাখতে চাই তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল একটা মানবিক সুন্দর বাংলাদেশ চেয়েছিল দুর্নীতির দুঃশাসন মুক্ত বাংলাদেশ থেকে তারা চলে গেছে আমানত আমাদের ঘাড়ে তাদের রক্তের দিকে একটু দেখানোর তা সেই শিশু কিশোর যুবক নারী পুরুষের দিকে তাকান যারা জীবন দিয়েছে তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসংগতিপূর্ণ এমন কোন উপকর্ম মেহের কেউ কেউ করবেন না যদি করেন শহীদদের আত্মা কষ্ট পাবে তাদের রক্তের অপমান করা আর জীবিত সহিত যারা অঙ্গ হয়ে আছে তারা ভীষণ কষ্ট পাবে তারা অভিশাপ তারা মজলুম দেশবাসী অভিশাপ সুতরাং সকল অংশীজনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাব এমন কোনো কাজে আমরা জড়াবো না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়ে আমার দ্বিতীয় অনুরূপ যে কাজটা জামাত ইসলামে হাত দিয়েছে এটা জামাত ইসলামের একার সম্পত্তি নয় এটা জাতীয় সম্পত্তি এটা একার দায়িত্ব নয় সকলের দায়িত্ব সরকারেরও দায়িত্ব আরো যারা অংশগ্রহণ আছেন তাদেরও দায়িত্ব আমরা এই কাজের কোন ক্রেডিট আল্লাহর পোশাক দিতে চাই না আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমাদের চাইতে আরো সুন্দর করে আরো নিকুত করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা সংগঠন অংশিত এবং সরকার আগাই আসুক তাদের কাছে আমাদের আবেদন তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদের আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায় একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই যাই অংশগ্রহণ করেছেন আমাদের দাওয়াতে এসেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সকলকে আবারও আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমরা এখন সেই স্মারকন্ত্রকে ইচ্ছা আল্লাহ মূলক করবো আমরা সকলকে সংশ্লিষ্ট সকলকে এখানে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাই আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ একটা কৈফত দিচ্ছি আমরা আজকের জুয়ারের নামাজ ঠিক সময় মতোই এখানে আদায় করতে পারলাম না এটা শেষ হওয়ার সাথে সাথে পাশে মসজিদ আসে আমরা আদায় করব আসসালামু আলাইকুম ওরহম